সংগ্রাম চলছে, চলছে। সংগ্রাম চলছে, চলছে। এই দাবিতে সংগ্রাম চলছে, চলছে।
এই দাবিতে আন্দোলন চলছে। আরপিডি অ্যাক্ট 2016 কার্যকর করতে হবে। 5 বছর অতিবাহিত হলো, প্রতিবন্ধী আইন রাজ্যে চালু হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। প্রতিবন্ধীদের মানবিক ভাতা বৃদ্ধি করা হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আর কতদিন প্রতিবন্ধীদের বঞ্চনা করা হবে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। লক্ষ্মীর ভান্ডারের টাকা বরাদ্দ করা হলো, প্রতিবন্ধীদের মানবিক ভাতা বৃদ্ধি হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। এপ্রিল মাসের বেতন 1,20,000 টাকা করা হলো, প্রতিবন্ধীদের মানবিক ভাতা বৃদ্ধি হলো না কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। ইমো ভাতা 2,500 টাকা করা হলো, প্রতিবন্ধীদের ভাতা 1000 টাকা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আর কতদিন প্রতিবন্ধীদের বঞ্চনার শিকার হতে হবে? মুখ্যমন্ত্রী জবাব দাও। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী জিন্দাবাদ। আরপিডি অ্যাক্ট 2016 কার্যকর করতে হবে। এই দাবিতে আন্দোলন।
এই বহরমপুরের রাস্তায় দাঁড়িয়েছি। আজকে দেশের লজ্জা, জাতির লজ্জা, স্বাধীনতার 78 বছর পরেও দাঁড়িয়ে এদেশে আমরা জন্মগ্রহণ করেছি। কি অপরাধ নিয়ে জন্মগ্রহণ করেছি জানি না। যে দেশে একটু বেঁচে থাকার জন্য, অন্ন জোগাড়ের জন্য আমার ভাতা দাও, আমার কাজ দাও, আমার বাসস্থান দাও, আমার পড়াশোনার অধিকার দাও, আমার পড়াশোনার ব্যবস্থা করো। আর সেই চাহিদা মেটানোর দাবিতে স্বাধীনতার 78 বছর পরেও আমাদেরকে রাস্তায় নামতে হয়। এটা প্রতিবন্ধীদের লজ্জা নয়, এটা দেশের লজ্জা, জাতির লজ্জা। আর আমাদেরকে আটকানোর জন্য সমস্ত জায়গায় রাষ্ট্রীয় পুলিশ ব্যবস্থা হয়েছে। পুলিশ দিয়ে আমাদেরকে আটকানোর ব্যবস্থা করছে। আমরা তো সহজে রাস্তায় নামতে চাইনি। 2016 সালে যখন আরপিডি অ্যাক্ট চালু হয়, সেই আইন কেন রাজ্যে রাজ্যে কার্যকর হচ্ছে না? পুলিশ প্রশাসন সহ প্রশাসনের সর্বস্তরের কর্তাদের কাছে আমাদের বার্তা, আপনারা জিজ্ঞাসা করুন কি অপরাধ করেছে এই প্রতিবন্ধী ভাই বোনেরা। ক্লাবগুলো তো রাস্তায় নেমে মিছিল করে না, আমাদের পুজোর ভাতা বাড়াতে হবে। ক্লাবগুলো তো রাস্তায় নামতে হয় না, তাদের 25 থেকে 30, 30 থেকে 50, 50 থেকে 80 হাজার টাকা হয়ে যায়। আর আমরা মাথার উপরে একটু ছাদ দিয়ে বাঁচতে চাই, আমাদের উপরে কেন বারবার হস্তক্ষেপ করা হচ্ছে?
বিভিন্ন রাজ্যে যখন আমরা দেখি সেখানকার প্রতিবন্ধীরা মাসিক ভাতা 5000, 4500, 4800 টাকা, আমাদের পাশের রাজ্য বিহার, ঝাড়খণ্ড, সেখানে 3200 টাকা ভাতা পায়। আর আমরা পশ্চিমবঙ্গের অভাগা, আমরা অভাগা নই। আমরা আন্দোলন করতে জানি, আমরা দয়া চাই না, আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিতে চাই, তাই আমরা এসেছি। আসুক পুলিশের বেয়নেট, আসুক পুলিশের বন্দুক, আমরা কাউকে ভয় পাই না। প্রতিদিন দাঁড়িয়ে আমাদের রাত্রিবেলায় শুয়ে শুয়ে কাঁদতে হয়, প্রতিদিন কাঁদবো না, আমাদের কান্না একদিনে শেষ করতে চাই। তাই আজকের এই লড়াই চলবে। আসুক বৃষ্টি, আসুক ঝড়, আমাদের অধিকার আমরা বুঝে নিতে রাস্তায় থাকবো, কেউ পালিয়ে যাব না। আমরা জানি।